ব্যাপক মাত্রা পেয়েছে এবং তার গুণগত পরিবর্তন ঘটেছে। কিন্তু আজকে যখন আমরা দেখি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 6 দিনে 4 জন নারী বিশ্ববিদ্যালয়ের ভিতরে যৌন হয়রানির শিকার হচ্ছে, এই নারীরাই কিন্তু রাত 2টার সময় হল থেকে বের হয়ে তারা মিছিল করেছেন, এই ছাত্রীরাই কিন্তু মাঝরাতে তারা বেরিয়ে গেছেন আন্দোলনের কাজে। কিন্তু এখন তার পরিচয় কি? তিনি হচ্ছেন বাংলাদেশের একজন নারী। এবং নারীর প্রতি যে দৃষ্টিভঙ্গি সমাজে, সেই দৃষ্টিভঙ্গি কিন্তু কোনো মতেই পরিবর্তন হচ্ছে না। এই পরিবর্তন না হওয়ার পিছনে একদিকে যেমন আছে সমাজের মানুষ, সমাজের মাইন্ডসেট, পাশাপাশি হচ্ছে বিচারহীনতার সংস্কৃতি। আজকে যদি যথাযথভাবে বিষয়গুলোর বিচার হয়, তাহলে কিন্তু আজকে যারা নির্যাতনকারী, সহিংসতাকারী, ধর্ষণকারী, তারা কিন্তু সাহস পায় না। কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে দেখছি যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতির দিকে যাচ্ছে এবং নারীর ইস্যুটা কোনো মতেই সামনে আসছে না। অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্র সংস্কারের ইস্যু আসছে, কিন্তু নারী তো এই দেশের সমাজের 50%, সেই 50% যদি একটা প্রান্তিক অবস্থায়, একটা সহিংসতা অবস্থায় থাকে, সেই রাষ্ট্রের সংস্কার সম্ভব কি কোনো মতেই? সে নারী যদি এই রাষ্ট্রের মধ্যে না আসতে পারে সংস্কারের কাঠামোতে। সুতরাং আজকে আমাদের বাংলাদেশ মহিলা পরিষদের প্রশ্ন, আমরা দীর্ঘদিন ধরে নারীর অধিকার, মানবাধিকার প্রতিষ্ঠার আন্দোলন করছি আজকে 53 বছর ধরে। আমাদের প্রশ্ন, এই 0.5% জনগোষ্ঠীকে যদি আমি নিম্ন অবস্থায় রাখি, তাদেরকে সহিংসতার মধ্যে রাখি, নির্যাতনের মধ্যে রাখি, তাহলে কি আমি আমার রাষ্ট্রকে অগ্রসর করে নিয়ে যেতে পারবো? এটাই আজকে আমাদের নারী আন্দোলনের প্রশ্ন। পাশাপাশি আর একটা কথা বলতে চাই, আজকে নারীর পরিচয় কেবলমাত্র একটা না, আজকে আমরা দেখি সংখ্যালঘু নারীদের উপরও আর একটা ভিন্ন ধরনের নির্যাতন চলছে। সংখ্যালঘু হওয়ার কারণে তাদের উপর আর এক ধরনের সহিংসতার শিকার তারা হচ্ছে। সুতরাং আজকে নারী যে পরিচয়ে যেখানেই থাকুক, কিন্তু তাকে একটা জেন্ডার ভিত্তিক ভায়োলেন্সের শিকার হতে হচ্ছে, যে শিকারের ফলে আজকে আমরা দেখছি যে সমাজকে যতই আমি অগ্রগতি অগ্রসর করে নিয়ে যাব বলবো, কিন্তু নারীর মানবাধিকার প্রতিষ্ঠা না হলে এই সমাজ অগ্রগতি হবে না, রাষ্ট্র সংস্কার হবে না, রাষ্ট্র সামনের দিকে এগিয়ে যাবে না। সুতরাং আজকে আমাদের কর্তৃপক্ষের কাছে প্রশ্ন, আজকে আমাদের ছাত্র সমাজের কাছে প্রশ্ন, আজকে আমাদের নাগরিক সমাজের কাছে প্রশ্ন, আজকে আপনারা যদি আপনাদের মনে এই বিষয়টা ধারণ না করেন, বাংলাদেশের উন্নতি হওয়াটা শুভঙ্করের ফাঁকি হয়ে থাকবে। এই বাংলাদেশের উন্নতি হতে পারবে না, নারীকে নির্যাতনের শিকার আর পিছিয়ে ফেলে রাখবে। সুতরাং সকলের কাছে অনুরোধ, সামাজিকভাবে সকলে এগিয়ে আসুন, বিশেষ করে ছাত্র তরুণ যুবকদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, তারা যেন এই বিষয়টা একটা গুরুত্বের সাথে নেয় এবং সেইভাবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে। সকলকে আন্তরিক ধন্যবাদ।